ঋষি বিশ্বামিত্রের কথা কম বেশি আমরা সকলেই জানি। ভয়ঙ্কর দাপট ছিল ঋষি বিশ্বামিত্রের। তার শিষ্যের সংখ্যা অনেক। সবাইকে নিয়ে তিনি ঘুরে বেড়াতেন গোটা পৃথিবী। কোথাও আশ্রম দেখলেই বসে পড়তেন, তারপর যজ্ঞ করতেন। এমনই একদিন ঘুরতে ঘুরতে একদিন তিনি এলেন গোদাবরী তীরে। যজ্ঞ শুরু করেছেন, আর এমন সময় নেমে এলো চরম বিপর্যয়। বেশ কয়েকদিন হলো গোদাবরী তীরে ঋষি বিশ্বামিত্র যজ্ঞ করছেন। উৎকৃষ্ট খাবার মজুদ রয়েছে যজ্ঞে নিবেদন করার জন্য। অগ্নিদেব এবং পিতামাতাকে নিবেদন করেন, তারপর নিজের ক্ষুধা মেটান ঋষি বিশ্বামিত্র। এই যজ্ঞ তখনকার দিনে বেশ কয়েকদিন ব্যাপী চলত। তাই বাইরে কি বিপর্যয় নেমে এসেছে সেটা কিন্তু তারা জানতেন না। যখন বাইরে এলেন, দেখলেন চারপাশ ধুধু করছে, দিগন্ত জলশূন্য, ক্ষেতের ফসল শুকিয়ে গিয়েছে, খাল বিলে জল প্রায় নেই, আকাশে মেঘ নেই, বৃষ্টির কোনো চিহ্ন নেই। সকলেই হাহাকার করছে, আগুনের মতো তেতে রয়েছে মাটি। কত প্রজা মারা গিয়েছে, যার মধ্যে রয়েছে কত বৃদ্ধা, কিশোর, কত অবলা প্রাণীর দেহ পড়ে রয়েছে এদিকে ওদিকে। এই হাহাকার সহ্য করতে পারলেন না ঋষি বিশ্বামিত্র। মনে মনে করলেন, দেবতাদের এ কেমন বিচার? কোথাও তো কোনো ত্রুটি থাকার কথা নয়, তারপরেও কেন এই চরম দশা হবে প্রজাদের? যজ্ঞে তখনও আগুন জ্বলছে, তাদেরও পেটে খিদের আগুন। কি হবে কিছুই বুঝতে পারলেন না, বরং আশ্রমে ফেরার পথ ধরলেন। আর এমন সময় নজরে পড়ল রাস্তার ধারে এক মরা কুকুর। শিষ্যদের বললেন, এটাই অগ্নিতে নিবেদন করা হবে, পিতৃপুরুষকেও নিবেদন করা হবে এই দিয়েই, আর বাকিটা তাঁরা খাবেন। ঋষির নির্দেশ কেউ অমান্য করে না। সঙ্গে সঙ্গে মৃত কুকুরের দেহ তুলে নিয়ে শিষ্যরা হাঁটতে শুরু করল। আশ্রমে এসে একেবারে রান্না করার উপযুক্তভাবে সমস্ত প্রস্তুতি তারা সারল। এসব কাণ্ড দেখে ভয় পেলেন অগ্নিদেব। মনে মনে করলেন, বিশ্বামিত্র শেষে কিনা এই মৃত কুকুরের দেহ আমাকে নিবেদন করবে। দূত পাঠালেন তিনি দেবরাজ ইন্দ্রের কাছে, তাকে পুরোটা বললেন। দূতের মুখে পুরোটা শুনে দেবরাজ ইন্দ্র তো রে রে করে উঠলেন, সে কি করে হয়? দূতকে বললেন, যা ব্যবস্থা নেবার তিনি নিজেই নেবেন। অগ্নিদেব পুরো ঘটনাটা শুনে নিশ্চিন্ত হলেন। ইন্দ্র বাজ পাখির রূপ নিয়ে উড়ে গেলেন বিশ্বামিত্রের আশ্রমের দিকে। তারপর সামনে রাখা মাংস ভর্তি পাত্রটা ছোঁ মেরে তুলে নিয়ে গেলেন তিনি।
আর এই পুরো ঘটনাটা বড় অস্বাভাবিক ঠেকল ঋষি বিশ্বামিত্রের কাছে। স্থির করলেন এই দুরভিসন্ধির উৎস জানবেন। বসলেন ধ্যানে। বুঝতে পারলেন এই কাণ্ডটি কে ঘটিয়েছেন। দেবরাজ ইন্দ্রের ওপর ভয়ঙ্কর ক্রুদ্ধ হলেন ঋষি বিশ্বামিত্র। অভিশাপ দিতে উদ্যত হলেন, আর এই ভয়ে দেবরাজ ইন্দ্র তড়িঘড়ি এক বাটি মধু পাঠালেন বিশ্বামিত্রের কাছে। কিন্তু কুকুরের মাংসের জায়গায় এক বাটি মধু। আরও ক্রুদ্ধ হলেন ঋষি বিশ্বামিত্র। ইন্দ্রকে বললেন, এই বাটি ভর্তি মধু ফিরিয়ে নিয়ে মাংস ভর্তি পাত্রটাই যেন ফিরিয়ে দেওয়া হয় তাকে। দেবরাজ ইন্দ্র বললেন, এই কুকুরের মাংস অভক্ষ্য, আপনার মতো শাস্ত্রজ্ঞ ঋষির সে কথা অজানা নয়। বিশ্বামিত্র উত্তরে বললেন, যা পাওয়া যাবে সেটাই তো নিবেদন করতে হবে। ইন্দ্র মধুর বাটির কথা বললেন। শুনে বিশ্বামিত্র আরও ফুঁসে উঠলেন। বললেন, প্রজারা যেখানে হাহাকার করছে সেখানে কোনোভাবেই তাঁরা মধুর বাটি গ্রহণ করবেন না। পৃথিবীকে শস্য শ্যামল রাখার দায়িত্বে অবহেলা করেছেন দেবরাজ ইন্দ্র। এই কথা বলাতেই মহা বিড়ম্বনায় পড়লেন দেবরাজ। কোনো উপায় না পেয়ে অবশেষে মেঘেদের তড়িঘড়ি ডেকে পাঠালেন। আকাশ মেঘে ঢেকে গেল, বিদ্যুৎ খেলে গেল, আবার বৃষ্টি নামল, ঠান্ডা হলো ধরণী। শেষে প্রাণে বাঁচল প্রজারা। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।